আজ আমি hpv সম্পর্কে জানলাম, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। hpv একটি সাধারণ সংক্রমণ যা অতি কাছে স্কিন টু স্কিন কন্ট্যাক্টে ছড়িয়ে পড়ে। hpv সংক্রমণ সবচেয়ে বেশি কিশোর এবং কুড়ি বছর বয়সীদের মধ্যে দেখা যায়, তা জেন্ডার যাই হোক না কেন।
মহিলাদের সার্ভিক্যাল ক্যান্সারের সবচেয়ে বড় কারণ হল hpv. ভারতে প্রতিদিন এই ক্যান্সার প্রায় দুশো জন মহিলার জীবন কেড়ে নেয়। আর পুরুষদের ক্ষেত্রে এইচপিভির কারণে যৌনাঙ্গে আঁচিল, মুখে ও মলদ্বারে ক্যান্সার হতে পারে। hpv কোনো লক্ষণ না দেখিয়েই প্রভাব সৃষ্টি করে, যা এটিকে সাইলেন্ট কিলার করে তোলে।
তবে কিন্তু চিন্তা করবেন না, hpv সংক্রমণ ভ্যাকসিন দ্বারা সহজেই প্রতিরোধ করা যায়। এই ভ্যাকসিন লাগানোর সবচেয়ে সঠিক বয়স হল নয় থেকে চোদ্দ বছর। hpv ভ্যাকসিন সম্পর্কে আরও জানার জন্য আপনার বিশ্বস্ত ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন, যেমন আমি নিচ্ছি। আসুন আজ প্রতিশ্রুতি নিই, hpv বন্ধ করব।